এই সেই বিখ্যাত প্লাস, যেখানে কিনা ফরাসি বিপ্লব বা বাস্তিল যুদ্ধ সংঘটিত হয়েছিল। ফ্রান্সের ইতিহাসে এটি খুবই একটি গুরুত্বপূর্ণ দিন ছিল। আমার মনে আসলে একটি প্রশ্ন এসেছিল, কেন ফ্রান্স ন্যাশনাল ডে বা জাতীয় দিবস উদযাপন করে?
আমরা বাংলাদেশিরা যেরকম
স্বাধীনতা দিবস উদযাপন করি, আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছিলাম আরেকটি দেশের সাথে, সেই ক্ষেত্রে ফ্রান্স কেন জাতীয় দিবস উদযাপন করে? এই ইতিহাস ঘাঁটতে গিয়েই আমি খুব মর্ম বিদায়ক কিছু তথ্য জেনেছিলাম।
এই বিপ্লব ছিল তৎকালীন ফ্রান্সের শত শত বছর ধরে নির্যাতিত ও বঞ্চিত থার্ড এস্টেট বা সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। এই বিপ্লবের আগে সমগ্র ফ্রান্সের 95% সম্পত্তির মালিক ছিল মাত্র 5 ভাগ মানুষ। অথচ সেই 5 ভাগ মানুষই যত আয়কর দিত না, যারা আয়কর দিত তারা তেমন কোনো সুবিধা ভোগ করতে পারত না। এই ব্যবস্থার বিরুদ্ধে যারা প্রতিবাদ করত তাদেরকে এই বাস্তিল দুর্গে বন্দি করে নির্যাতন করা হতো। বাস্তিল দুর্গ ছিল স্বৈরাচারী সরকারের নির্যাতন ও জুলুমের প্রতীক। ঘটনাটি ঘটে 1789 সালের 14 জুলাই। নির্বাচিত প্রতিনিধি, রক্ষী বাহিনীর সদস্য এবং বাস্তিল দুর্গের আশেপাশের বিক্ষুব্ধ মানুষ বাস্তিল দুর্গ অভিমুখে রওনা হয়। রক্তক্ষয় এড়াতে প্রতিনিধিরা দুর্গের প্রধান গভর্নর দু লোনের কাছে আলোচনার জন্য প্রস্তাব দেন। প্রস্তাব ছিল বাস্তিলে 7 জন রাজবন্দীকে মুক্তি দেওয়ার। The loan সেই প্রস্তাবে রাজি না হওয়ায় বিক্ষুব্ধ জনতার ঢেউ বাস্তিল দুর্গে ঝাঁপিয়ে পড়ে। দুর্গের সৈন্যরাও ভেতর থেকে কামান দাগাতে থাকে। প্রায় 200 বিপ্লবী মানুষ হতাহত হয়, জীবন দেয়। এরপর চারিদিক থেকে উত্তেজিত বিক্ষুব্ধ জনতা বাস্তিল দুর্গ ধ্বংস করে। জয় হয় সাম্য, মৈত্রী ও স্বাধীনতার। যুগে যুগে এবং কালে কালে ইতিহাস ঘাঁটলে দেখা যায় বিভিন্ন জাতি বা সভ্যতা তাদের প্রকৃত স্বাধীনতা অর্জন করেছিল এভাবেই। সেই সময়কার বিপ্লবী মানুষদের স্মরণের জন্য এখন একই জায়গায় এই স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয়েছে। আজকের এই দিনে ফ্রান্স এই বিপ্লবী দিনটিকে মনে রেখেছে 14ই জুলাই তাদের জাতীয় দিবস উদযাপন করার মাধ্যমে। এই দিনটিতে ফ্রান্স প্রধান শহর প্যারিসে প্রধানমন্ত্রীর যে ভবন আছে সেখানে কুচকাওয়াজ অনুষ্ঠান উদযাপনের মাধ্যমে এবং প্রতিটি বিভাগীয় শহরের বিভিন্ন জায়গায় আতশবাজি ফুটানোর মাধ্যমে এই দিনটিকে খুব জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করে থাকে।